মাসুদ ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন এবং আব্দুল হান্নান মাসুদকে এই
চেষ্টা করা হয়েছে, যদি মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দেওয়া যায় তাহলে এই দেশে ফ্যাসিস্ট হাসিনার মতো দিল্লির গোলামদেরকে বসিয়ে রাখা যাবে। এখান থেকে আমাদের আজকে মাদ্রাসা তামিরুল মিল্লাতের প্রাঙ্গণ থেকে মাদ্রাসা শিক্ষার্থীরা আজকে এখানে স্লোগান দিবে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
বাংলাদেশের সকল সিদ্ধান্ত ঢাকা থেকে হবে, কোনো সিদ্ধান্ত দিল্লি থেকে নয়। এই দেশের শুধু মাদ্রাসা শিক্ষার্থীরা নয়, এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই ক্ষেত্রে একমত। যারা দিল্লিতে বসে বসে এখনো এই দেশকে শোষণের চিন্তা করে, এদেশের মানুষকে অত্যাচারের চিন্তা করে, এদেশের সার্বভৌমত্ব আঘাতের চিন্তা করে দিল্লিতে বসে বসে, তাদেরকে হুঁশিয়ার, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি। 24-এর বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তারা এখনো ঘরে ফিরে যায় নাই, তারা ঘরে ফিরে যায় নাই। 24-এর শহীদ পরিবার এখনো ঘরে ফিরে যায় নাই, 24-এর আহতরা এখনো ঘরে ফিরে যায় নাই। প্রতিবাদের জন্য তারা এখনো ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার জন্য প্রস্তুত। দিল্লি না ঢাকা,
ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আচ্ছা, আজান হচ্ছে, আজান শেষ হোক, আমরা তারপর কথা বলছি। বাংলাদেশের ছাত্র জনতাকে দীর্ঘদিন যাবৎ 2008 সাল থেকে এদেশের ছাত্রদেরকে দমিয়ে রাখার জন্য সকল ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল। সর্বপ্রথম আঘাত করা হয়েছিল এদেশের মাদ্রাসা শিক্ষার্থীকে। আরো সঠিকভাবে কথা বলতে গেলে সর্বপ্রথম আঘাত করা হয়েছিল এদেশের তামিরুল মিল্লাত মাদ্রাসাকে, সর্বপ্রথম আঘাত করা হয়েছিল যাত্রাবাড়ি শাখাকে, তারপর আঘাত করা হয়েছিল টঙ্গী শাখাকে। তারা জানে, তারা বুঝতে পারে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের নেতৃত্ব তামিরুল মিল্লাত থেকে হয়, টঙ্গী শাখা থেকে হয়, যাত্রাবাড়ি শাখা থেকে হয়। এই কারণে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য প্রথম ষড়যন্ত্র হয়েছিল আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ জাইনুল আবেদিন ওস্তাদের বিরুদ্ধে। ধীরে ধীরে এই দেশের সকল স্বনামধন্য শিক্ষকদের, ওস্তাদদের বিরুদ্ধে প্রথম ষড়যন্ত্র শুরু হয়েছিল। তার পরবর্তীতে ষড়যন্ত্র শুরু হয়েছিল শিক্ষার্থীদের বিরুদ্ধে। যে সকল শিক্ষার্থীরা প্রতিনিধিত্ব করত, নেতৃত্ব দিত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এক একটা মামলা দিয়ে জেলে পুরে রাখা হয়েছিল।
এভাবে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দিয়ে তারপরে ধরা হয়েছিল আলিয়া মাদ্রাসার পরে ধরা হয়েছিল কওমি মাদ্রাসাকে। আলিয়া মাদ্রাসার ধ্বংস করে দিয়ে যখন ধ্বংস করা হচ্ছে তখন হয়তো আমাদের কওমি ভাইয়েরা চুপ ছিল, আবার যখন কওমিদেরকে ধ্বংস করা হচ্ছে তখন আবার চুপ ছিল। তারপরে ধরছে বিশ্ববিদ্যালয়কে, শিক্ষা প্রতিষ্ঠানকে, একে একে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছিল। শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল ছাত্রলীগের সন্ত্রাসীদের ক্যান্টনমেন্ট, কিন্তু সেই ক্যান্টনমেন্টের দেয়াল ভেঙে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সার্বভৌমত্ব রক্ষার সৈনিকেরা দেয়াল ভেঙে বের হয়ে এসে সেই সার্বভৌমত্বের শত্রুদেরকে, বাংলাদেশের স্বাধীনতার শত্রুদেরকে এই দেশ ছাড়া করেছে। আজকের এই শিক্ষার্থীদের এই বড় আয়োজন, গত 16 বছরের মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড় আয়োজন। এই আয়োজনের মাধ্যমে একটা স্পষ্ট বার্তা, মাদ্রাসা শিক্ষাকে কখনো দমিয়ে রাখা যাবে না, মাদ্রাসা শিক্ষাকে কখনো দমিয়ে রাখা যাবে না। যেখানে দমিয়ে রাখা যাবে, দমিয়ে রাখার চেষ্টা করা হবে, সেখান থেকে এটা অগ্নুৎপাতের আগুন হয়ে দেখা দিবে। আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো না বেশি, আপনারা শহীদ পরিবারের কথা শুনেছেন। আমি এসেছি মূলত আমার ওস্তাদদের সাথে সাক্ষাৎ করতে, ওনাদের দোয়া নিতে। যদিও আরো আগে এসে দোয়া নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু নানান কারণে আসা হয়নি। আজকে আমি এসেছি আমার সহপাঠীদের কাছ থেকে দোয়া নিতে। আমি এসেছি এই মিল্লাতে পড়াশোনা চলাকালীন যে সকল শিক্ষার্থীরা, যে সকল বড় ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য, তাদের কাছ থেকে দোয়া নিতে। আমি আজকে এখান থেকে দোয়া নিয়ে যাব এবং এই মিল্লাতে পড়াকালীন ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে যাব। কিন্তু তার আগে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি। এই মিল্লাতে যেদিন আমি পড়তে এসেছিলাম সেদিন আমার পকেটে টাকা ছিল না। বাড়ি থেকে বাবা 2000 টাকা দিয়ে আমাকে এখানে পাঠিয়েছিলেন। আমি অনেক সংগ্রাম করে এখানে এসেছি। আমার বাবার সেই সামর্থ্য ছিল না যে এখানে ঢাকায় তার একটি সন্তানকে এখানে পড়াবে। কিন্তু এখানে আসার পরে ভর্তি থেকে শুরু করে পরবর্তী 2 বছর পড়াশোনা করা পর্যন্ত আর কখনো আমার বাবার কাছ থেকে টাকা আনতে হয়নি। প্রথম 18 দিনের মাথায় প্রথম দিন এসে আমি আনাম ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছিলাম। তখন উনি তৎকালীন ভিপি ছিলেন, ফেরদৌস ভাই ছিলেন জিএস, ওনাদের সাথে সাক্ষাৎ করেছিলাম। ওনারা তবে সেদিনই মোটামুটি একটা ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে অন্তত থেকে কয়েকদিন চলতে পারি। তারপরে কিছু শিক্ষকদের সহযোগিতায়, আব্দুল কাইয়ুম ওস্তাদের সহযোগিতায় সহ পরবর্তীতে 2-2.5 বছর কেটে গিয়েছে। আলহামদুলিল্লাহ কোনো অভাব হয়নি। এভাবে পড়াশোনা করে এই মিল্লাত থেকে আমি গিয়েছি। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হয়তো ভাবি নাই যে এইভাবে কখনো কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, কিন্তু আজকে এই আয়োজনটা সবচাইতে সুন্দর হয়েছে। এই জন্য বলি, এই মিল্লাত শুধুমাত্র ধনীদের প্রতিষ্ঠান নয়, এই মিল্লাত আমাদের মতো গরিব ছাত্রদের পড়াশোনার জন্য একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হয়ে থাকবে।
এই বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের অভ্যুত্থানের ক্ষেত্রে সামনের সারি থেকে নেতৃত্ব দেয় কয়েকজনই আছে আমাদের এই তামিরুল মিল্লাত মাদ্রাসার। এই তামিরুল মিল্লাত মাদ্রাসাকে দিল্লির দাদারা যেই কারণে ভয় করত, দিল্লির দোসররা যেই কারণে ভয় করত, সেই ভয়টাই সফল হয়েছে। সেই মিল্লাতের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়ে সেই দিল্লির দালালদেরকে বাংলাদেশ থেকে তাড়া করেছে, বাংলাদেশ ছাড়া করেছে। তবে একটা কথা বলি, আমাদের যে লড়াই, সেই লড়াই এখনো শেষ হয়নি। আমাদের প্রশাসনের প্রতিটি স্তরে স্তরে এখনো দালালেরা বসে আছে, ফ্যাসিবাদের দোসররা বসে আছে। প্রত্যেকে আমাদের দিকে, প্রত্যেকে কখন ছোবল মারবে সেই অপেক্ষায় আছে। আমরা আজকে, আমি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে বলতে চাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছে আগামীর বাংলাদেশ হবে দুঃখ দুর্দশা মুক্ত বাংলাদেশ, সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ, আগামী বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না, আগামীর বাংলাদেশে বর্তমানে যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা চলছে এই ব্যবস্থা থাকবে না। আমাদের এই প্রতিশ্রুতিতে এদেশের মানুষ বিশ্বাস করে, আমার এই শহীদের বাবারা বিশ্বাস করে তাদের সন্তানদেরকে রাস্তায় পাঠিয়েছেন। ওনাদের সন্তানরা আমাদের প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখে রাস্তায় নেমেছেন। সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো অঙ্গীকারাবদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরেকটি লড়াইয়ের জন্য প্রস্তুত, আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুত, যেই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্টের বাকি দোসররাও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। আমাদের বিপ্লব শেষ হয়েছে, সেই বিপ্লবে সকলেই আমাদেরকে সঙ্গ দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমরা যখন ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের কথা বলি, তখন হচ্ছে বিভিন্ন গোষ্ঠী আটকে উঠে। বিভিন্ন গোষ্ঠী চিন্তা করে ফ্যাসিবাদী ব্যবস্থা যদি বাতিল হয়ে যায় তাহলে আমরা ভবিষ্যতে দীর্ঘদিন ক্ষমতায় থাকবো কিভাবে? বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীগুলা এখনো বাংলাদেশ আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেই দিক নির্দেশনা দেন, সেই রূপরেখা দেন, কিন্তু ওনারা এমন রূপরেখা দেন না যাতে ওনাদের রাজনৈতিক ব্যবস্থাটা কেমন পরিবর্তন করবেন, দল অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থাটা। কারণ দলের মধ্যে যদি একনায়কতন্ত্র থাকে, দলের মধ্যে যদি একক একটা গোষ্ঠী থাকে যারা এই সকল সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তারা আর এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী হতে দেয় না। নতুন বাংলাদেশের জন্য শুধুমাত্র ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ না, যাতে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আর আসতেই না পারে সেজন্য হচ্ছে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ সংস্কার প্রয়োজন। রাজনৈতিক দলগুলো যদি আমরা অভ্যন্তরীণ সংস্কারের কথা বলি তখন ভয় পেয়ে যাই। আমরা যখন বলি যে হচ্ছে ফ্যাসিস্টের দালাল রাষ্ট্রপতি কেন থাকবে, তখন তারা ভয় পেয়ে যায় যে পরবর্তীতে আবার কোনো রাষ্ট্রপতি যদি আসে এমন তাকেও যদি সরিয়ে দেওয়া হয়। আমরা যখন বলি যে ফ্যাসিস্ট হাসিনার কাটাছেড়া করা সংবিধান, মুজিবের তৈরি মুজিববাদী সংবিধান, দিল্লির প্রেসক্রিপশনে তৈরি সংবিধান, সেই সংবিধান বাতিল করে 24-এ নতুন একটি সংবিধান রচনা করতে হবে, তখন তাদের হৃদয়ে কম্পন ধরে যায়। তারা চিন্তা করে এই সংবিধানের মাধ্যমে তো আমরা 90-এ গণঅভ্যুত্থান ঘটিয়েও 91 আমরা আমাদের কথা না রেখেও ক্ষমতায় থাকতে পেরেছি। এদেশের মানুষ বারবার জীবন দেয়, লড়াই করে, সংগ্রাম করে, কিন্তু পরবর্তীতে মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গিয়ে আর সেই যে মানুষগুলা রক্ত দেয় সেই মানুষগুলার কথা আর কারো মনে থাকে না। একটা কথা বলছি, 90-এর গণ অভ্যুত্থানে তিন জোটের রূপরেখা দেখিয়ে নূর হোসেনকে রাস্তায় নামানো হয়েছিল। সেই নূর হোসেনের স্বপ্ন কি বাস্তবায়িত হয়েছে? নূর হোসেনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে? কেন 90-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলগুলো কি ক্ষমতায় ছিল না? তারা সকলেই ক্ষমতায় ছিল, কেউই সেই রূপরেখাগুলো বাস্তবায়ন করে নাই। 24-এর গণ অভ্যুত্থানের ক্ষেত্রে একই পরিস্থিতি হোক, আমরা সেটা চাই না। আমরা তাদেরকে বলতে চাচ্ছি, বাংলাদেশে আপনারা আমাদের পাশে থাকুন আর না থাকুন, আমরা আমাদের স্বপ্ন সফল করে ছাড়বই, ছাড়বই, ছাড়বো ইনশাল্লাহ। এই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না, এই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এই লড়াইটা আমাদের জন্য দীর্ঘ। বলা হয়ে থাকে যে তরুণরা কি করবে। একটা কথা বলতে চাচ্ছি, যখন আমাদের অভিভাবকরা ব্যর্থ হয়েছে তখন সন্তানরা রাজপথে নেমে এসেছে। অভিভাবকরা যদি 2014-তে ব্যর্থ না হতো, 2018-তে ব্যর্থ না হতো, তাহলে 2024 সালে হচ্ছে 2000 সন্তানকে জীবন দিতে হতো না। সো অভিভাবকরা যখন হচ্ছে নিজেরা ব্যর্থ হয়েছিল, যখন নিজেরা রাজপথে নেতৃত্ব দিতে পারতেছিল না, তখন বলেছিল তোমরা আমাদের সন্তানরা সামনে আসো, নেতৃত্ব দাও, আমরা তোমাদের পিছনে আছি। আমরা এখন 24-এর গণ অভ্যুত্থানের পরও বলতে চাচ্ছি আমাদের অভিভাবকদেরকে, আপনারা আমাদেরকে পিছনে থেকে পরামর্শ দিন, আপনারা আমাদেরকে পিছনে থেকে দিক নির্দেশনা দিন, আমরাই আগামী নতুন বাংলাদেশ রচনা করব। আগামী নতুন বাংলাদেশ রচনা করবে এই দেশের তরুণরা, আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ রচনা করবে এই দেশের ছাত্র জনতা। এর বাইরে কোনো রাজনৈতিক গোষ্ঠীর কথা মতো এই দেশে আগামী নতুন বাংলাদেশ রচিত হবে না। আগামীর নতুন বাংলাদেশ কিভাবে রচিত হবে সেই রূপরেখা দিবে এই দেশের শহীদদের পরিবার। আগামী নতুন বাংলাদেশ কেমন হবে সেই রূপরেখা দেবে এই দেশের হসপিটালের বিছানায় কাতরানো আহত ভাইয়েরা। আগামী বাংলাদেশ কেমন হবে সেই রূপরেখা দিবে এই তাওহীদ মিল্লাতের মাঠে বসে থাকা হাজার হাজার ছাত্র ভাইয়েরা। আগামীর বাংলাদেশ কেমন হবে সেই রূপরেখা দিবে আমাদের সম্মানিত উস্তাদরা। এভাবেই নতুন একটি বাংলাদেশ রচিত হবে। আমরা সঙ্গ চাচ্ছি আপনাদের, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং সাথে দোয়া চাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আব্দুল হান্নান মাসুদকে, অনেক ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। রাজপথের এই অগ্রণী সেনানীকে আমরা অ্যালামনাইয়ের পক্ষ থেকে একটি সংবর্ধনা দিতে চাই। আমি অ্যালামনাইয়ের সম্মানিত সভাপতিকে অনুরোধ করছি রাজপথের 24-এর বিপ্লবের এই অগ্রসেনানীকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য। ক্রেস্ট গ্রহণ করছেন জনাব আব্দুল হান্নান মাসুদ। ক্রেস্ট গ্রহণ করছেন জনাব আব্দুল হান্নান মাসুদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।